হ্যালো ফ্রেন্ড, বিকেলবেলা চায়ের সাথে একটু ঝাল ঝাল স্পাইসি খাবার হলে কিন্তু বেশ ভালো লাগে। আর সেটি যদি হয় বিকেলে স্যান্ডউইচ চায়ের সাথে, তাহলে তো কোনো কথাই নেই, চায়ের আড্ডাটা কিন্তু ভীষণভাবে জমে যায়। তো আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো স্যান্ডউইচ। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ছয় পিস পাউরুটি। তো আজকে তোমাদের দেখাবো ব্রেড চিজ স্যান্ডউইচ। আর খুব অল্প সহজ পদ্ধতিতেই কিন্তু স্যান্ডউইচ কিভাবে করতে হয় আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ ছয় পিস পাউরুটি। পাউরুটির যে লাল অংশগুলো আছে, ধারের অংশগুলো প্রথমে কেটে কেটে সেগুলোকে একটু বাদ দিয়ে দেব। তো পাউরুটির লাল অংশগুলো বাদ দিয়ে দেব আর মাঝ বরাবর ত্রিকোণ আকারে পাউরুটিগুলোকে আমি কেটে নেব। প্রত্যেকটা পাউরুটি আমি এইভাবে কেটে নিয়ে রেখে দেব। তো পাউরুটি মাঝ বরাবর এইভাবে আমি কেটে নিলাম। তোমরা চাইলে লাল অংশটা বাদ না দিয়েও করতে পারো, কিন্তু আমি লাল অংশটা বাদ দিয়ে দিলাম। এবার এখানে একটি ডিম আর একটি আলু সেদ্ধ করে নিয়েছি, সেগুলোকে গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নেব। সেদ্ধ আলু নিয়েছি একটা আর নিয়েছি একটা ডিম। তো এই দুটোকে খুব ভালো করে গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নেব। নানান ধরনের স্যান্ডউইচ আমরা খেয়েই থাকি, কিন্তু খুব সহজ পদ্ধতিতে আমরা চটজলদি করে নিতে পারি এই স্যান্ডউইচ। আর চায়ের সাথে বিকেলে কিন্তু ভীষণই ভালো লাগে। আর হাতের কাছে ডিম আর আলু প্রত্যেকের বাড়িতেই মোটামুটি থাকে রান্নাঘরে। তো ডিম আলু দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে এই স্যান্ডউইচটি করে নিতে পারি। তো আমি এখানে অল্প করে করব, সেজন্য একটা ডিম আর একটা আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে সেগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছিলাম, তারপরে সেগুলোকে গ্রেট করে নিলাম। তার উপর আমি নিয়ে নেব টেস্টের জন্য একটুখানি লবণ নিলাম, আর নিয়ে নেব এখানে একটা পেঁয়াজ সরু সরু করে কুচি করে রেখেছিলাম সেগুলো দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিব কয়েক কোয়া রসুন, সেগুলোকে কিউব আকারে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। তোমরা চাইলে অন্য কোনো সবজিও দিতে পারো, কিন্তু আমি এখানে কোনো সবজি অ্যাড করিনি। আর খুব সহজ পদ্ধতিতেই করে নিতে পারবে এই স্যান্ডউইচ। আর একটুখানি আদা ছোট ছোট করে আমি গ্রেট করে রেখেছিলাম সেগুলো দিলাম। দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো। আর অন্য কোনো মশলা আমি দেব না। এগুলোকে খুব ভালো করে কিন্তু একটু চামচ দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। তো ডিম আলু আর যেগুলো সব আমি দিলাম পেঁয়াজ লঙ্কা, সেগুলোকে কিন্তু খুব ভালো করে এইভাবে চামচের সাহায্যে কিন্তু মিশিয়ে নিতে হবে।
তো সবজিগুলোকে আমি খুব ভালো করে ডিম আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ, এখানে নিয়েছি বেসন। তো বেসন তার মধ্যে নিয়ে নেব আমি এখানে এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে একটু ক্রাঞ্চি হবে, তাই আমি এখানে চালের গুঁড়ো অ্যাড করলাম। উপর থেকে আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স এক চামচ, আর দিয়ে দেবো এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হলুদ কালারের জন্য। সেগুলোকে শুকনো অবস্থায় খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এইভাবে চামচ দিয়ে সুন্দর করে আগে আমি মিশিয়ে নেব, তারপরে জল দিয়ে দিয়ে পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব। তো এইভাবে জল দিয়ে মোটামুটি একটু পাতলা ব্যাটার করব। খুব ঘন ব্যাটার হলে কিন্তু স্যান্ডউইচটা ভালো লাগবে না, গ্যাদ গ্যাদে হয়ে যাবে। তাই ব্যাটারটা কিন্তু একটু পাতলা করেই করে নেব। তো এখনও আমার ব্যাটারটি দেখো একটু ঘন আছে, তো আরেকটু জল দেব। জল দিয়ে কিন্তু এরকম পাতলা থিকনেস হবে। তো এইরকম একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। ব্যাটারটি করে আমি সাইডে রেখে দেবো। এবার স্যান্ডউইচগুলোকে খুব সুন্দর করে এবার গড়ে নেব। এবার যে পুরটা আমি বানিয়ে রেখেছি তার ওপরে এক চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম এখানে টমেটো সস। টমেটো সস দিলে কিন্তু টেস্টটা আরও বেশি সুন্দর হবে, সেই জন্য আমি এখানে এক চামচ পরিমাণ টমেটো সস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এক পিস করে পাউরুটি নেব। পাউরুটির মধ্যে ভালো করে পুরটা বসিয়ে দেব। তারপরে আমি এখানে একটুখানি চিজ দেব। তো আমার এখানে স্লাইস চিজ আছে, সেগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো উপরে একটুখানি চিজ দিয়ে তারপরে উপর থেকে আরেকটি পাউরুটির পিস ভালো করে বসিয়ে দিয়ে এইভাবে চেপে চেপে সেগুলোকে রেডি করে রাখবো। আরও একটা আমি তৈরি করে দেখাচ্ছি। এইভাবে প্রথমে পুর দিলাম আমি পাউরুটির ওপরে ভালো করে বসিয়ে দিলাম, তারপরে স্লাইস চিজ দিলাম, তার ওপর আর একখানি পাউরুটির পিস এভাবে বসিয়ে দেব। তো প্রত্যেকটা এইভাবে সুন্দর করে আমি প্রথমে গড়ে নেব। আর এইভাবে তৈরি করে রেখে দিলে স্যান্ডউইচগুলো কিন্তু ফ্রিজে আমরা স্টোর করে রাখতে পারি। আর বাড়িতে যখন কোনো গেস্ট আসবে সাথে সাথে কিন্তু আমরা একটা ব্যাটার তৈরি করে নিয়ে কিন্তু স্যান্ডউইচ স্যান্ডউইচগুলো ভেজে ফেলতে পারি। চাইলে ডিমের দিয়েও কিন্তু ডিমের ব্যাটারে ডুবিয়েও ভাজা যেতে পারে, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। তো আমি এখানে বেসন দিয়েই করেছি। তো বেসনের এই ব্যাটারের মধ্যে একটি করে ভালো করে ডুবিয়ে নেব। তারপরে প্যানে তেল দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে, অবশ্যই রিফাইন্ড অয়েল দিয়েছি। আর আমি একেবারে ছাঁকা তেলে করব না, আমি এখানে স্যালো ফ্রাই করব। অল্প করে তেল দিয়েছি, সেগুলোর মধ্যে একটা একটা করে আমি ব্যাটার লাগিয়ে পাউরুটির পিসগুলো নিয়ে নেব। তারপরে সেগুলোকে দুই পিঠ ভালো করে কিন্তু মুচমুচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম ফ্লেমটা কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে, কারণ গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে জিনিসটা ভেতরে খুব ভালো করে ভাজা হবে না আর উপরটা কড়া হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এইভাবে সুন্দর করে প্রত্যেকটা স্যান্ডউইচ ভেজে তুলব। তো দেখতে পাচ্ছ স্যান্ডউইচগুলো আমার কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। আর উপর থেকে খাওয়ার আগে একটু সস ছড়িয়ে দিলাম, অসাধারণ লাগে। বিকেলে চায়ের সাথে তোমরা খুব সহজেই করে নিতে পারো এইভাবে স্যান্ডউইচ। তো রেসিপিটা তোমাদের আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি প্রতিমা, এরপরে আরও সুন্দর সুন্দর রেসিপি তোমাদের জন্য নিয়ে আসব। তোমরা আমার এই রেসিপিগুলো দেখবে, বলবে যে আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার পাশে অবশ্যই তোমরা বন্ধু হয়ে থাকবে, এর জন্য আমি অনুরোধ করলাম।